Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে। আসসালামু আলাইকুম রাতুল ভাই, আজকে আমি যে ঘটনাটা বলছি সেটা আমার এক হিন্দু কাকার কাছ থেকে শোনা। উনি আমাকে যেভাবে বলেছেন আমি ঠিক সেভাবেই লিখেছি। ঘটনাটা উনিশশো নব্বই সালের ওইদিকে। আমাদের সাথে ছিল বিমল কাকা। বিমল কাকা থেকে আমরা বয়স অনেক ছোট হলেও ওনার সাথে অনেক মিল ছিল আমাদের, একসাথেই আমরা চলাফেরা করতাম। কিন্তু গত মাসে বিমল কাকা হঠাৎ অসুস্থ হয়ে যান। এক মাস আগে ওনার হার্ট অ্যাটাক হয়েছে। আমি ঘরে বসে খাবার খাচ্ছি, তো সে সময় হঠাৎ স্বয়ং দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো, নির্মল বাড়িতে আছিস নাকি রে? তো আমি ওর ডাক শুনে মায়ের কথা অমান্য করে খাবার প্লেট রেখে শয়নের কাছে দৌড়ে গেলাম। বললাম, কি হয়েছে রে, ডাকছিস কেন? শয়ন তখন বলল, বিমল কাকাকে খাবার দিতে গিয়ে দেখি কাকা কথা বলছে না। কাকার বাড়িতে গিয়ে দেখি বিমল কাকার পৃথিবীতে নেই। আস্তে আস্তে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমরা চার বন্ধু আর গ্রামের দুজন কাকা মিলে আমরা বিমল কাকার লাশটা সৎকার করতে এগিয়ে যাচ্ছি। কাছে ছিল দুটো হ্যারিকেন, বেশি দূর দেখা যাচ্ছে না। আমি মনে মনে ভাবলাম, বেচারা মারা যাওয়ার সময় কাউকে দেখতেই আমরা কেউ দেখতেই পেলাম না। রাতুল ভাই, বলে রাখা ভালো, বিমল কাকার আপন বলতে কেউ ছিল না, আমরাই দেখাশোনা করতাম। এগুলো ভাবতে ভাবতে আমরা শ্মশানের কাছে গেলাম। বিমল কাকার লাশটা ফাঁকা স্থানে রাখলাম। এরপর আমি আর শয়ন দুজন ছাড়া সবাই কাঠ জোগাড় করতে গেল। আমরা দুজনই লাশটাকে দেখতে লাগলাম। এক সময় বৃষ্টিটা একটু বেশি শুরু হয়ে গেল। আমরা দুজন শ্মশানের মধ্যে একটা বড় বটগাছ ছিল, সেই বটগাছের নিচে চলে গেলাম। বিমল কাকার লাশটা তখন বৃষ্টির মধ্যেই ভিজছিল। কিন্তু কিছুক্ষণ পরেই যা দেখলাম তা দেখার জন্য আমরা মোটেই প্রস্তুত ছিলাম না। হালকা ঝাপসা আলোয় আমি দেখলাম বিমল কাকার লাশটা একা একা উঠে দাঁড়ালো আর ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসতে লাগলো। এবং একটা সময় আমাদের কাছে এসে বলল, তোরা বটগাছের নিচে দাঁড়িয়ে আসিস, এই গাছটাতেই আমি থাকি অনেকদিন হলো। অনেকদিন হলো একটা দেহ খুঁজছিলাম আমি, আজ পেয়ে গেলাম। আর বুঝতে দেরি হলো না যে বিমল কাকার লাশটা কোনো একটা অবয়ব দখল করে নিয়েছে। তার চেহারাটা যেন চোখের জায়গায় লাল টপ টপ করছে, তার মুখের এক পাশে দিয়ে যেন তাজা রক্ত ঝরে পড়ছে এবং একটা হাত কাটা, অথচ তার মৃত্যুটা স্বাভাবিকভাবেই হয়েছিল।
সায়ন দেখার সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেল। আমি পাথরের মতো দাঁড়িয়ে রইলাম সেখানেই। আর ওরা কাঠ নিয়ে এসে ওরা সায়নকে তুলছে আর আমাকে ডাক দিতেই আমি যেন নতুন জগৎ ফিরে পেলাম। এরপর আমি যখন সব ঘটনা খুলে বললাম, সবাই শুনে অবাক হলো এবং আমরা সবাই মিলে বিমল কাকার লাশটাকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও কোথাও লাশটাকে পেলাম না। মনটা খুব খারাপ হলো, কারণ বিমল কাকার লাশটা ভালো করে সৎকারও করতে পারলাম না আমরা। এর কিছুদিন পর আমি রাতে শুয়ে আছি একদিন, এমন সময় স্বপ্নে দেখলাম বিমল কাকা আমাকে ডাকছে, বলছে, নির্মল, আমাকে এখান থেকে নিয়ে যা, আমার এখানে অনেক কষ্ট হচ্ছে। সিদ্ধান্ত নিলাম এই রাতেই আমি শ্মশানে যাব এবং শ্মশানের দিকে রওনাও দিলাম। আমি অন্ধকার পথ দিয়ে একা একা হাঁটছি, শিয়াল কুকুরের ডাক ছাড়া আর কিছুই শুনতে পাচ্ছি না। এক পর্যায়ে আমি শ্মশানের কাছে গিয়ে যখন পৌঁছাই, আমি দেখতে পাই সেই অবয়বটি আমার দিকে এগিয়ে আসছে এবং বলছে, আবার এসেছিস? তার লাল চোখ দুটো দেখে আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তার একটা হাত কাটা ছিল এবং সে আমাকে রাগান্বিতভাবে বলছে, এসেছিস ঠিকই, কিন্তু আর ফিরে যেতে পারবি না। এরপর আমি দেখলাম বিমল কাকা আমাকে বাঁচানোর চেষ্টা করছে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এর দেখলাম ওদের মতো একটা অবয়ব এসে বিমল কাকার মাথাটা এক কোপে আলাদা করে দিল। তৎক্ষণাৎ আমি চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেলাম। এর পরের দিন খুঁজে না পেয়ে শ্মশানের কাছে আমাকে অজ্ঞান অবস্থায় পড়ে পায়। তারপর আমাকে বাড়িতে নিয়ে আসা হয় এবং সবকিছু শোনার পর আমাদের বাসায় কবিরাজ ডাকা হয় এবং বিভিন্ন রিচুয়াল করে আমাকে সুস্থ করা হয়। তো এরপর থেকে আমি আর কখনোই সেই শ্মশানে যাইনি, দিনের বেলাতেও নয়। রাতুল ভাই, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। ঘটনাটা আমাকে বলেছিল আমার এলাকার নির্মল কাকা। আমার নাম মোহাম্মদ সাফায়েত হোসেন সীমান্ত, ঠিকানা ঘোড়াবান্ধা, চৌরাস্তা, পলাশবাড়ি।
Bhoot Bela with Ratul.
আচ্ছা, বিপ্লব আছেন?
ভয়ের শুরু এখানেই।
খুব ছোট্ট একটা ঘটনা ছিল। প্রিয় লিসেনার্স, যারা আমাদেরকে শুনছেন এই মুহূর্তে ভূতবেলায়, আপনারা আমাদেরকে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লাগছে আজকের আয়োজন। আমাদের স্টুডিওতে অতিথি আছেন তিনজন, বলতে গেলে চারজন আছেন। তো আমরা একে একে তাদের থেকে ঘটনা শুনছি। তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আরেকজন অতিথির কাছে চলে যাব। তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি অনেকেই আমাদেরকে লিখছেন আপনাদের কথাবার্তাগুলো। দেখতে পাচ্ছি লিখেছেন আমাদেরকে শিশির ভেজা সকাল, আপনার নামটি জানাবেন। লিখেছেন আমাদেরকে আহসান হাবিব ভাই সাথে আছে। জয়া চৌধুরী আমাদেরকে একটি হার্ট পাঠিয়েছেন, লিখেছেন আমাদেরকে জাহিদুল ইসলাম বরকত ভাই, আমি দেশের বাইরে থেকে শুনছি। আচ্ছা আচ্ছা বরকত ভাই, আমি সেটা জানি, অবশ্যই আপনার কথা মাথায় আছে, তবে সাড়া দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। লিখেছেন আমাদেরকে, বরাবরের মতো যুক্ত হলাম রামপুরা থেকে নাবিল শেখ মুন্না। আজকের উপস্থাপনা এক কথায় অসাধারণ হচ্ছে, বিশেষ করে ব্যাকগ্রাউন্ড মিউজিক। যাই হোক, প্রত্যেকেই ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রশংসা করছেন। এ পর্যন্ত দুই থেকে তিনজনের কাছে আমি কমপ্লিমেন্ট পেলাম, তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যে পলাশ লিখেছেন আমাদেরকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি লেটে যুক্ত হলাম, আশা করি ভালো আছেন, শেষ পর্যন্ত সাথে থাকবো এমনটি জানিয়েছেন উনি। আমাদেরকে লিখেছেন রাতুল ভাই, আমি মোহাম্মদ মিজানুর রহমান যুক্ত হলাম বাদিয়াখালী মফুরজান থেকে, আশা করি ভালো আছেন, অনেকদিন পর আজকে যুক্ত হলাম। আচ্ছা, ওনার ফ্যামিলির সবাই মিলে সাউন্ড বক্সে শুনছেন, অনেক সুন্দর হচ্ছে, ভয় পাচ্ছি আবার পাচ্ছি না, ইমেলগুলো শুনতে সব থেকে বেশি ভয় লাগে। রাতুল ভাই আচ্ছা আচ্ছা বেশি করে ইমেল পড়েন, আচ্ছা আচ্ছা thank you ভাই, আপনার পরিবারের জন্য ভালোবাসা, এভাবেই পাশে থাকবেন। আরিফ হোসেন লিখেছেন দারুণ হচ্ছে, এই গল্পটা অনেক ভয়ঙ্কর ছিল, হাসান হাবিব লিখেছেন, ধন্যবাদ। ফিরোজ কবির লিখেছেন অনেক ভয় লাগছে। সিনন লিখেছেন অনেক সুন্দর হচ্ছে ভাইয়া। ঘোষ হান্টার লিখেছেন দেরিতে যুক্ত হয়ে গেলাম। উষাদ হৃদয় লিখেছেন অনেক সুন্দর। প্রান্ত লিখেছেন আমাদেরকে ঘটনাটা ছোট হলেও বেশ ভয়ের ছিল। রাঙামাটি থেকে আমাদেরকে শুনছিলেন সুজন রহমান ভাই। সুজন ভাই, আপনাকে অনেকদিন থেকে বলছি আপনার রাঙামাটির কোনো ভৌতিক ঘটনা থাকলে আমাদেরকে জানান, কিন্তু এখন পর্যন্ত আপনার কোনো রেসপন্স পাচ্ছি না। তো যাই হোক, আমি এই মুহূর্তে আর কথা বাড়াবো না। আমাদের স্টুডিওতে আছেন আরেকজন অতিথি, সে আমার ক্লাসমেট, আমার বন্ধু, কিন্তু এখন ভূতবেলার অতিথি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে কোন ঘটনা শুনবো আপনার থেকে?
আমি একটা ঘটনা জানি, সেটা হচ্ছে আমার ভাতিজা, আর ভাতিজার মামার সঙ্গে ঘটে যাওয়া একটা ঘটনা।
আচ্ছা জি, হুম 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 আমি পরিচয় করিয়ে দিচ্ছি, ওর নাম হচ্ছে মেজবাউল হক মেজবা, আমার ফ্রেন্ড। তো ঠিক আছে, আমরা শুনি, কিন্তু আজকে ভূতবেলার অতিথি।
ঘটনাটি ঘটেছিল আমার ভাতিজা আবার এ, ওর ওর মামার সঙ্গে, মানে মামা ভাগ্নে ওরা।
হুম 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 আচ্ছা।
তো ওরা এক রাতে মাহফিল নর্মালি হচ্ছে শেষ হয় হচ্ছে রাত্রিবেলা দুইটা তিনটা এরকম।
হুম হুম আচ্ছা।
তো ওরা মাহফিল শেষে বাসায় ফিরছিল আর কি। এটা নিয়ে একটা ভৌতিক একটা ঘটনা।
হুম হুম
রাত আনুমানিক দুইটা বাজে, নিস্তব্ধ রাত, শিয়ালের শব্দ,
হুম হুম
মৃদু চাঁদের আলো, এরকম অবস্থাতে ওরা মাহফিল শেষ করে বাসার দিকে ফিরতেছিল।
হুম হুম
তো ওরা মাহফিলে কিছু জিলাপি খেয়েছিল এবং জিলাপি খাওয়ার পরে কিছু জিলাপি বেঁচে যায় আর কি।
হুম
তারপর ওইটা পার্সেল করে বাসা বাসা বাসাতে ফ্যামিলির জন্য নিয়ে যাবে আর কি। তো এটা নিয়ে আসার সময় তো আমাদের ওইটা হচ্ছে রসনবাগ, কৃষ্ণপুর বলে, আর কৃষ্ণপুর বলতো।
হুম হুম
তো ওখান থেকে মাহফিল শোনার পর থেকে ওরা হচ্ছে বাসার দিকে ফিরতেছিল রাত আনুমানিক দুইটা বাজে।
হুম
তো রাত্রিবেলা ওখানে একটা বাঁশের ঝাড় আছে, বড় বাঁশের ঝাড় আছে ওইটা।
আচ্ছা। হুম হুম।
তো ওই ওখানে মানে আমি নিজেও মাঝে মাঝে এখনও রাত্রিবেলা যাতায়াত করলে এবার ভয় ভয় লাগে।
হুম।
তো ওখানে বাঁশের ঝাড়ের মধ্যে আওয়াজ পাওয়া যাচ্ছে, কে যেন কান্না করতেছে এরকম আওয়াজ।
হুম।
আর বাঁশের বাঁশের ঝাড়টা মানে বিশাল ঝড় হলে যেরকম হয় সেরকম ঝড়ের মতো হচ্ছে।
হুম।
এদের হাতে ছিল জিলাপি, জিলাপির প্যাকেট।
হুম।
তো এরা দুইজন তো ভয়ে একদম একদম মানে জরাজীর্ণ হয়ে গেছে। তো তারপর একটা আওয়াজ আসে, আওয়াজ আসে কে যা সেরকম কিছু, হাসির আওয়াজ আসে।
হুম। হুম। হুম।
তো তারপর ওরা বুঝতে পারে যে আসলে আমাদের কাছে মিষ্টি জাতীয় জিনিস আছে জন্য হয়তোবা ভূত আমাদের ওপরে আঁচড় করতে যাচ্ছে এরকম কিছু।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ভূতেরা কিন্তু নর্মালি মিষ্টি জাতীয় খাবার, দুধ, হ্যাঁ, বেশি পছন্দ করে।
মানে এই খাবারগুলোর প্রতি। হুম হুম।
তো ওরা এই জিনিসটা বোঝে। তো বুঝে তৎক্ষণাৎ ওরা কি করে, ওই জিলাপির যে প্যাকেটটা ছিল ওই জিলাপির প্যাকেটটা ওখানে রেখে দেয়, রাস্তার ওখানে রেখে দিয়ে একটু আরেকটু সাইডে আসে।
হুম। আচ্ছা। হুম হুম।
সাইডে আসতেই দেখে যে হচ্ছে মানে সব কিছু অটোমেটিক ঠিক হয়ে যাচ্ছে। মানে ঝড় যে বিশাল ঝড় হচ্ছিল, মানে আপনি বিশ্বাস করতে পারবেন না যে ঝড়টা যে এত পরিমাণে হচ্ছিল যে ওরা নিজেরাই ভয়ে হয়ে গেছে যে আসলে বৃষ্টি আসবে এরকম ঝড় নাকি এটা আসলে ভৌতিক কোনো একটা বিষয়।
হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো ওদের বিশ্বাস ছিল যে আসলে আমাদের কাছে যে মিষ্টি জাতীয় জিনিস আছে এই জন্য হয়তোবা ভূতের একটা আঁচড় হয়তোবা এদিকে আসতেছে এরকম।
হুম হুম।
তো যখন ওই প্যাকেটটা রেখে দেয় ওরা, তারপরে সব কিছু নিস্তব্ধর মতো হয়ে যায়।
হুম। আচ্ছা।
জি।
হুম
তারপর ওখান থেকে একটা আওয়াজ আসে আসে যে আজকের জন্য বেঁচে গেলি বুদ্ধিমান তোরা, এরকম একটা কথা আসে আর কি।
হুম। হুম হুম। হুম
তারপর ওরা বাসায় চলে আসে। বাসায় চলে আসার পর তো জ্বর, ভয়ে পরদিন শুনি যে জ্বর আসছে এরকম।
হুম। হুম হুম। হুম হুম।
জ্বরটা ছিল এক সপ্তাহের মতো ছিল জ্বর।
আচ্ছা।
এই ছিল ছোট্ট একটা গল্প।
ওকে।
এটা বাস্তব, এটা বাস্তব ঘটে যাওয়া, আমার ভাতিজার সঙ্গে ভাতিজার মামা মামা ভাগ্নের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা।
হুম, এক একদম পিওর অথেন্টিক একটা ঘটনা। হুম হুম। হুম হুম। জি। তো মেজবাহ, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এই বাস্তব ঘটনাটি শোনানোর জন্য। আমরা সুযোগ হলে আবারও আপনার কাছে ফিরবো। তো এই পর্যায়ে আমরা আরেকজন অতিথিকে ডেকে নেব, আমাদের স্টুডিওতে আছেন। তো ততক্ষণে আমরা কিছু কমেন্ট পড়তে চাই। আমরা মেজবার কাছে যদি আর কোনো ছোট ঘটনা থেকে থাকে।
ঘটনা আরেকটা আছে, বড় ঘটনা, কিন্তু আমি ওইভাবে তো বলতে পারবো না।
হুম হুম হুম।
তো আমার হচ্ছে জি জি অল্প একটু সংক্ষেপে বলি।
আমরা অল্প কথায় শুনি। হুম। জি।
আমার বাসার পাশেই আমার বাসার পাশেই আমার হচ্ছে দাদু হয় উনি, আমার দাদুর হচ্ছে কাজিন, আমার দাদুর কাজিন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ওনার হচ্ছে পুরা ফ্যামিলি হচ্ছে ভৌতিক ভৌতিক বিষয়ের সঙ্গে জড়জীর্ণ। মানে আমার যে ওই দাদুর ওয়াইফ আছে, তো উনি কেমন, আমি এগুলো সব শোনা এবং বাস্তব ঘটনা, কেননা আমি ওনার হচ্ছে ছোট ছেলেকে মারা যেতে দেখে গেছি শেষ পর্যন্ত অসুস্থ হয়ে এই ভৌতিক বিষয়ে।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
তো আমি শুনেছি যে ওই আমার দাদি উনি হচ্ছে মাঝে মাঝে ভাত খেত, ভাতের হচ্ছে আমরা মাছ ভাত খাই না, মাঝে মাঝে শুকনো ভাত, ভাতের সঙ্গে মাছ ভাজা।
হুম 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 হুম
তো ওই দাদি নাকি মাঝে মাঝে মাছ ভাজা খেত, কিন্তু ওনার সন্তানেরা খাইতো না, মানে ওনাকে কেউ দিয়ে যাইতো, মানে ওনার সঙ্গে ওই জিনের যেটা আমরা বলি ভূত, মানে এই যে জিনের সঙ্গে একটা কানেক্টেড ছিল।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো উনি মাছ ভাজা দিয়ে ভাত খেত।
হুম
তো মাঝে মাঝে যদি জিজ্ঞেস করতো যে, আগে বলে না ছোট বাচ্চারাও কিন্তু আগে এরকম করে, কেমা তুই কি দিয়ে ভাত খাইস, মাছ ভাজা তুই কোনটে পাইলু, এরকম করে বলতো।
হুম হুম হুম
তো বলতো কই কোনো যা মাছ ভাজা নাই কিছু নাই, তোরা খা তোদের মতো, এরকম করে বলতো উনি।
হুম হুম
তো আমি শুনেছি যে ওনার বড় ছেলে ছিলেন, উনিও মারা গেছেন এই ভৌতিক বিষয়ে পাগল হয়ে। তারপর ওনার একটা মেয়ে ছিলেন, উনিও একদম পাগল হয়ে মারা গেছেন।
হুম
সেটা রিসেন্ট আমি দেখতে পাচ্ছি আমার কাকু, উনি লাস্ট, ওনারা চার ভাই বোন, দুই ভাই দুই বোন।
হুম
তো ওনার ওই কাকু আর ওনার লাস্ট একটা ছোট বোন বেঁচে ছিল।
হুম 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 হুম
তো কাকু হচ্ছে আমি দেখছি যে পাগল হয়েছিল, পাগল হয়েছিল বেশ কয়েকবার।
আচ্ছা।
এটা হচ্ছে ওই কবিরাজ যেটা বলি আমরা, ঝাড়ফুঁক করে ইয়া করে, তো এটা নিয়ে আর কি ওনাকে একটু সুস্থর দিকে নিয়ে আসে এটা করে।
হুম হুম আচ্ছা। হুম হুম
তারপরে উনি কিছুদিন আগে রিসেন্ট এক বছর হবে কি হবে না এরকম মারা গেছে।
হুম হুম আচ্ছা।
আর ওনার পরিবারে এখন মানে ওনার বংশে শুধু ওনাদের যে ফ্যামিলি, দুই ভাই তো মারা গেল, দুই ভাই এক বোন, আর এক বোন শুধু জীবিত আছে, নির্বংশ হয়ে গেছে আর কি, এরকম কিছু বলে না মানুষ নির্বংশ, এরকম আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম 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 বীভৎস একটা ঘটনা। যাই হোক, কোনো একদিন সময় পেলে আমরা আপনার থেকে, যেহেতু আপনার তাড়া আছে, আমরা বিস্তারিত আপনার থেকে এই ঘটনাটি শুনবো।
ইনশাল্লাহ।
তো অনেক অনেক ধন্যবাদ মেজবাউল হক, আমরা আবারও কোনো একদিন ভূতবেলায় আপনাকে পাবো। তো দেখতে পাচ্ছি আমাদের সাথে ছিলেন রাঙ্গামাটি থেকে সুজন রহমান ভাই, আবদুল্লাহ সিয়াম লিখেছিলেন অনেকদিন পর যুক্ত হলাম, নবগঞ্জের জোনাকির মোড় থেকে আমাদেরকে শুনছিলেন। ঘোষ হান্টার লিখেছেন নাকাইহাট থেকে। শুভ সাহা লিখেছেন গাইবান্ধা গাইবান্ধা ছেলে আমি, মতিঝিল থেকে শুনছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, রুমের লাইট অফ করে শুনছি, ভয় লাগছে, আরো ভয় পেতে চাই। এটা চমৎকার একটা পরিবেশ, বাইরে বৃষ্টি হচ্ছে এবং রুমের লাইট অফ করে যে ভৌতিক ঘটনা শোনার যে অনুভূতি, এটা আসলে চমৎকার, এটা আসলে বলে বোঝানো যাবে না। যেমন আমি এখানে থাকি, মাঝে মধ্যে দেখা যায় যে বাইরে বৃষ্টি হয়, তো এই সময় আসলে মানে আমি যদি বাইরে থেকে শুনতে পারতাম, কিন্তু আমার মানে লাক যে আমার এখানে বসে মানে ঘটনা আপনাদেরকে শোনাতে হয়, তো বিষয়টা আমি মিস করি প্রচুর। লিখেছিলেন আমাদেরকে শুভ সাহা, উনি ফ্রি আছেন এবং লাস্ট পর্যন্ত থাকবেন। জাফর সিদ্দিক ছিলেন আমাদের সাথে, জাফর সিদ্দিক সাইফ ছিলেন আমাদের সাথে। লিখেছিলেন আমাদেরকে হাসান মাহমুদ, আমি বারোকোনা থেকে শুনছি ভাইয়া। লিখেছিলেন আমাদেরকে নাকাইহাট থেকে আচ্ছা আচ্ছা, নাকাইহাটের কোন জায়গা এটা? ঠিক আছে, অন্য কোনো একদিন আমরা আপনাকে জানাবো বিষয়টা। রাতুল ভাই, আমার পাঠানো ইমেলটি কি আজকে পড়া হবে? আপনার মেইলটি পেয়েছি, কিন্তু এই উইকে যদি সুযোগ হয় আজকে আমি পড়ে শোনাবো। লিখেছিলেন আমাদেরকে, আমার হাতে একটা বড় মেইল আছে তো আমি আসলে চাচ্ছিলাম সেটি শোনাতে। লিখেছিলেন আমাদেরকে রামপুরা থেকে, আচ্ছা রামপুরা মাঝারপাড়া থেকে দেখছিলেন আমাদেরকে। লিখেছিলেন আমাদেরকে উষাদ হৃদয়, ঢাকায় অনেক বৃষ্টি হচ্ছে, এই এই সময় ভৌতিক ঘটনা শুনতে অনেক ভালো লাগছে। লিখেছিলেন আমাদেরকে নাবিল শেখ মুন্না। লিখেছিলেন আরও ইসরাত জাহান, অনেকদিন পর এলাম ভাইয়া, অনেক জ্বর তারপরও শুনছি। ইসরাত অনেক অনেক ধন্যবাদ, আমাদের নিয়মিত শ্রোতা, আপনার সুস্থতা কামনা করছি। লিখেছেন আমাদেরকে আফিয়া ইভা, ভাইয়া শুনছি তুলসীঘাট থেকে, প্রোগ্রাম অনেক ভালো হচ্ছে। এরপর দেখতে পাচ্ছি স্পর্শ ছিলেন আমাদের সাথে, আগের থেকে অনেক অনেক ভালো হচ্ছে। কি বলছে? আচ্ছা আচ্ছা তাই, <laughs> thank you so much. পোষা পাখি ছিলেন আমাদের সাথে, ভাইয়া আছি শেষ পর্যন্ত। আপনার নাম, যারা ছদ্মনাম ব্যবহার করে কমেন্ট করছেন তাদের কাছে অনুরোধ, আপনারা যদি ছদ্মনাম ব্যবহার করে কমেন্ট করেন অবশ্যই কমেন্টে লেখার সময় আপনার নামটি আগে লিখবেন। তো অনেক অনেক ধন্যবাদ। আমরা আর কথা বাড়াতে